জুমার দিনে এমন একটি দুরূদ শরীফ আছে, যেই দুরূদ শরীফ পড়লে আপনার আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ইবাদত বন্দিগির সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন। এই ব্যাপারে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নামাজ আদায় করে ওই স্থানে বসে কারোর সাথে কথাবার্তা না বলে যেই ব্যক্তি এই দুরূদ শরীফ আশি বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর রসুল বলেন আশি বছরের ইবাদত বন্দিগির সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। এই দোয়াটি হচ্ছে, দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান। এই দোয়া দুরূদ শরীফটি আপনারা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি করে আল্লাহর রসুলের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করুক, বলি আমিন।